Hello everyone, welcome back to my channel, welcome to our new vlog. তো সকালবেলায় উঠে আমি রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ। আর এখন হচ্ছে বর্ষাকাল, আর বর্ষাকাল মানেই হচ্ছে সুন্দরবন, আর সুন্দরবনে যাচ্ছি মানেই হচ্ছে ইলিশ উৎসব। তো আজকে ভ্লগটা সুন্দরবন স্পেশাল ভ্লগ হতে চলেছে। সারাদিন অনেক কিছু করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভ্লগটা স্টার্ট করি। এখন ঘড়িতে বাজে 8:05। তো এবার হচ্ছে একটু বাদেই আমরা 8:30 নাগাদ বেরোবো। আর আমাদের একটা ট্রাভেলার আসছে। এবারে আমাদের সাথে যাচ্ছে হচ্ছে আমরা তিনজন, মানে মা, বাবা, আমি। আর এখানে আছে বড় মাসি, আর ওই দিক থেকে আসছে আমার সেজো মাসি, সেজো মেসো আর দাদা। তো ওরা ট্রাভেলার নিয়েই আসছে। আমরা একটু বাদে বেরোবো, দিয়ে আমরাও গাড়িতে উঠে একদম ডাইরেক্ট ক্যানিং থেকে একদম ডাইরেক্ট যেখানে সোনাখালিতে I think, তো ওখান থেকে আমরা লঞ্চে উঠবো। তো সব কিছুই তোমরা দেখতে পাবে। তো চলো ব্লগটা স্টার্ট করি। আর এইটা হচ্ছে আমার আজকের লুক, কেমন লাগছে প্লিজ লিখে জানিও। চুলটাকে আমি এরকমভাবেই আটকেছি আজকে, একটু অন্যরকম চেষ্টা করলাম। তো কেমন লাগছে জানিও। চলো ব্লগটা স্টার্ট করি। তো একটা অন্য কানের দুল পরেছিলাম হোয়াইটের উপরে, সেটা চেঞ্জ করে এটা পরলাম। এটা ছোটোর উপরে কেমন লাগছে জানিও। আমরা গাড়িতে উঠে গেছি, এটা আমাদের গাড়ি।
এই তো এখানে ছিল।
আমাদের নেক্সট স্টপ একদম কোথায় আমাদের নেক্সট স্টপ?
আছে?
এই যে আমার মেসোমশাই বলছিলাম, মেসোমশাই আছে।
হ্যাঁ
আর এইখানে সেজো মাসি, একবার ক্যামেরাটা ধরো।
হ্যাঁ, নেক্সট একবারে সোনাখালি।
হ্যাঁ, নেক্সট কোথায় আমাদের?
সোনাখালি, সোনাখালিতে লঞ্চ অপেক্ষা করছে।
আচ্ছা ঠিক আছে, চলো এখন যাই।
হ্যাঁ, সায়েন্স সিটি এখনো তিনজন আছে।
এখানে বাবা মা বসেছে, আর এখানে আমি আর মাসি বসেছি।
বাইরে গরম, একটু রোদ উঠতে।
এই তো এতদিন বৃষ্টি পড়ছিল, এখন
হ্যাঁ,
মাসি আছে আমাদের ড্রাইভার।
এখন রোদ উঠেছে, এখন তো এমনি গরম। হ্যাঁ, কাল থেকে তুমি বলছিলে কখন রোদ উঠবে, আর আজকে
রোদ উঠবে, ভীষণ গরম আছে।
তো এই যে আমরা উঠেই পেয়ে গেছি, পাশে হচ্ছে জল আর একটা করে কেক।
তো ফাইনালি আমরা পৌঁছালাম অনেকটা রাস্তা। তো এবার ব্যাগ ট্যাগ নিয়ে গাড়ি থেকে নামবো।
আমরা টোটোয় উঠে পড়েছি। এখান থেকে কতক্ষণ?
এখান থেকে 5 মিনিট
5 মিনিট মতো। তারপরে আমরা মানে লঞ্চের সামনে উঠে ব্রেকফাস্ট করবো।
উঠে ব্রেকফাস্ট করবো। আমরা এখন
আর আমরা বসেছি কেমন করে দেখো, সামনে হচ্ছে বাবা আর মা এদিকে, আর এখানে আমি, এদিকে আমি আর মাসি, এদিকে হচ্ছে মেসোমশাই, মাসি আর দাদা বসেছে।
ওরা ওই দিক দিয়ে চলে গেল, আর আবার এটা দিয়ে আসছে।
Heavy heavy heavy.
হ্যাঁ একদম। আর এই যে সামনে পর পর সব বোট আছে।
লঞ্চ দাঁড়িয়ে আছে।
হ্যাঁ চলো দেখাচ্ছি। কি সুন্দর ওয়েদারটা, খুব ভালো হয়ে গেছে।
ওয়েদার খারাপ ছিল, আমরা এসেছি বলেই ঠিক হয়ে গেল।
হ্যাঁ, এইটা হচ্ছে আমাদের লঞ্চ।
এই যে আমরা বোটে বসে পড়েছি, আর বোটে বসতেই আমাদের এই যে একটা করে ওয়াইপস দিয়ে দিয়েছে, আর এখন দিয়ে দিচ্ছে ব্রেকফাস্ট। এই যে আমাদের ব্রেকফাস্ট এসে গেছে। ব্রেকফাস্টে আছে লুচি, ঘুগনি আর মিষ্টি। তো আমাদের বোট ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দর একটা ভিউ। তো ব্রেকফাস্ট তো তোমাদের দেখালাম, ব্রেকফাস্টে আনলিমিটেড লুচি আর তরকারি ছিল। তো ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন এই সুন্দর ভিউটা এনজয় করছি আর সবার ফটো তুলছি। তো এখন বসে বসে এই ভিউটা এনজয় করছি তোমাদের সাথে। কেমন লাগছে এবারে বোঝাতে পারবো না, খুব ভালো লাগছে। তো ওপরটা তো দেখালাম, এবার চলো নিচের জায়গাটা দেখাই। চলো চলো। এই যে এটা নিচের জায়গা, তো এখানে আর কি বেড আছে দেখতে পাচ্ছ সাইডে। এটা হচ্ছে আমাদের দুপুরবেলা রেস্ট নেওয়ার জন্য। আর এখান থেকেও কিন্তু ভিউ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা, এখান থেকেও ভিউ দেখা যাচ্ছে। দুপুরবেলা লাঞ্চ টাঞ্চ করে রেস্ট নেবো এখানে। চলো এখানটা এবার চলে আসি আমরা রান্নাঘরে। আর এইখানে আছে একটা, এইখানে আছে একটা মিরর, যেখানে তোমরা একটু সাজগুজু করতে পারবে। তো চলো এখন রান্নাঘরে যাওয়া যাক। তো চলে এসেছি আমরা রান্নাঘরে, যেখানে রান্না হচ্ছে। চলো চলো যাই আস্তে আস্তে। হ্যাঁ,
এখানকার হচ্ছে রান্নি মহাশয়, উনি বলবেন। হ্যাঁ, আজকের কি কি মেনু আছে?
ভাত, ডাল, ভাজা, পুঁই শাক, ইলিশ মাছের মাথা দিয়ে, আর পাবদা মাছ, ইলিশ সর্ষে,
এই যে এখানে এই যে সর্ষে ইলিশ, পুঁই শাক, মাছের মাথা দিয়ে পুঁই শাক, তার ডাল, আর এটা পাবদা মাছের ঝাল। বাহ, আর ওখানে পাঁপড় ভাজা আছে, আর চাটনি। তো এটাই আমাদের মেনু, ভালো লাগছে। চলো
ভিউজ দিকে বলা, যদি সুন্দরবন ইলিশ উৎসব না আসে তাহলে তারা একটা বিরাট বড় মিস করবে। হ্যাঁ, এত সিনারি যেটা বলে বোঝানো যাবে না।
সুন্দরবন মানে ম্যানগ্রোভ জাতীয় অরণ্য। তো চারিদিকে ম্যানগ্রোভ উদ্ভিদ দেখতে দেখতে আমরা গোসাবার উদ্দেশ্যে রওনা দিলাম।
এই যে পকোড়া চলে এসেছে।
তারপরে আলুর পকোড়া।
একদম। আচ্ছা,
এই সিনটা দেখো, এই সিনটা দেখো,
হ্যাঁ, এখান থেকে বোঝা যাচ্ছে কিনা দেখো, এখানে নদীর রংটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে।
এই সিনটা দেখো।
আর এই জায়গাটা মানে ভীষণ মানে ঢেউয়ের মতো লাগছে।
এটা ভারতের পতাকা যাচ্ছে, এটা ভারতের, বাংলাদেশে যখন যাবে বাংলাদেশে, এটা ভারতের পতাকা।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা লঞ্চে পতাকা থাকে। কোথায় হবে?
এই দেখো ক্যামেরাতেও বোঝা যাচ্ছে।
এটা গোসাবা, এটা গোসাবা।
আর আমরা চলে এসেছি গোসাবাতে।
আরেকটা লঞ্চ সেন্টার হচ্ছে ওখানে, ওটা হচ্ছে ঝড়খালি, এই আমাদের ইয়ে গদাপা।
আচ্ছা, তো আমরা নেমে গেছি গোসাবাতে। তো এবার আমরা সামনে যেখানে নিয়ে যাবে আমরা সেখানেই যাব।
আমরা যাচ্ছি গোসাবা বাজার দিয়ে, এখন আমরা যাচ্ছি হ্যামিল্টন বাংলো।
একদম হ্যামিল্টন বাংলো। তো চলো যাওয়া যাক। এটা হচ্ছে বাজার। এই যে আমরা পৌঁছে গেছি হ্যামিল্টন বাংলো। এখানটা পুরো কাদা, দেখে যাই। এই যে
হ্যামিল্টন বাংলা এটা।
কি হয়েছিল এখানে?
এখানে রবীন্দ্রনাথ ঠাকুর একদিন এসে কাটিয়ে গেছেন।
আচ্ছা, এই যে তো এই যে আমাদের দেখা হয়ে গেছে। এবার আমাদের এটা হচ্ছে গোসাবা থানা। তো চলো, এটা হচ্ছে বেকন বাংলো। আর এখানে কত টাকা করে টিকিট?
10 টাকা টিকিট।
10 টাকা করে টিকিট। চলো যাওয়া যাক। এই যে এখানে টিকিট দেখিয়ে আমরা ঢুকতে পারছি।
1 2 3 4 5।
এটা হচ্ছে বেকন বাংলো। তো এখানে সবসময় রবীন্দ্রসঙ্গীত চলছিল। আর এই সামনের ফোয়ারাটা এত সুন্দর লাগছে দেখো।
এর ওপরের জায়গাটা, এখানে সব চেয়ার টেয়ার রাখা আছে, এখানে একটা বেসিন আছে, আর এই যে ঠিক এরকম। এইদিকে মাসি খেতে বসে গেছে, আমরা এখনো খাইনি, এই যে আমরা বসে আছি ওয়েট করছি। এবার এই ব্যাচটা হলে নেক্সট ব্যাচে আমরা খাবো। কেমন খাওয়া দাওয়া?
অপূর্ব, অতুলনীয়। না এলে মানে বোঝানো যাবে না, এত সুন্দর রান্না আর এত সুন্দর সমস্ত কিছু আইটেম আমার খুব মুগ্ধ করেছে।
আচ্ছা আচ্ছা। তো এই যে আমরা এখানে খেতে বসে গেছি এখন, এই ভিউ দেখতে দেখতে আমরা পড়লো ভাত, এখানে আলু ভাজা। একদিকে খাওয়া দাওয়া চলছে, বলতে বলতে ডাল এসে গেছে, আমি নেবো না, ডাল খাই না তাই ডাল নিইনি। তো এখানে আমরা খাওয়া দাওয়া করছি, আর এখানে ভিউটা জাস্ট দারুণ লাগছে। এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক। এখানে পড়ে গেছে বড় একটা, এই বড় সাইজের একটা পাবদা মাছ। তারপরে এই যে সর্ষে ইলিশ পাতে পড়ে গেছে। আর এই যে, হ্যাঁ আমাকেও একটু শুকনো ভাত দিন। আর এই যে মাছ, আমি একটু ভাত নিলাম, এটা বেশ বড় সাইজেরই আছে। আমরা একদম জঙ্গলের সামনে দিয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ, এদিকে আমরা খাচ্ছি আর এদিকে জঙ্গল। আর আমি একটু আলু ভাজা নিলাম, চলছে খাওয়া। হ্যাঁ, চাটনি পড়ে গেছে। তো আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ওরা সবাই ওপরে আছে, আমি আর দাদা নিচে চলে এসেছি। এই যে দাদা রেস্ট নিচ্ছে, এদিকটা আমাদের আর এই দিকটাও আমাদের। তো এই দিকটা ভীষণ রোদ, তা আমরা এখানে বসে আছি আমি আর দাদা, ওরা সবাই ওপরে গল্প করছে। আর এখানে তো ঘুমিয়েই পড়ছে। আমি একটু বসে, মানে মেন ব্যাপার আমি এসছি আর হচ্ছে ফোনে একদম চার্জ নেই, পাওয়ার ব্যাংকে চার্জ দেওয়ার জন্য আমি নিচে এসেছি। তো এই আর কি।
আমরা বসে বসে গল্প করছিলাম, আর মানে গল্প করতে করতে দেখছি আমাদের এখানে ফল চলে এসেছে, পেয়ারা, গোটা পেয়ারা, একটা গোটা পেয়ারা।
গোটা পেঁয়াজ।
তো আমরা চলে এসেছি আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম রয়্যাল বেঙ্গল টাইগার হোটেলের নাম। তো আমরা এখানেই চলে এসেছি, চলো দেখাচ্ছি যে আমাদের হোটেল, দেখা যাক কেমন। এটা কি হচ্ছে খটাক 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 করে, প্রচুর লাইন। এই যে এটা হচ্ছে রুম, এখানে বেড আছে, এখানে বাথরুম, টিভি, আর এই যে
এটা বন্ধ করে দাও, এসি চলছে।
তো আমরা ফ্রেশ হয়ে এখন ডাইনিং এ চলে এসেছি। এই যে ডাইনিং। তো এখন আমাদের সন্ধ্যে স্ন্যাক্স দেবে হচ্ছে চাউমিন, আর হ্যাঁ এগ চাউ আর চা আছে। আর আমি যেহেতু এগ খাই না, মাও এগ খায় না, তো আমাদের জন্য ভেজ চাউ। আমরা এখন সবাই বসে আছি, দেখাচ্ছি এক মিনিট। এই যে চাউমিন চলে এসেছে, মা অলরেডি খাচ্ছে, মাও হচ্ছে এগ খায় না, তো আমাদের দুজনের ভেজ চাউ আর সবার আছে হচ্ছে এগ চাউ। তারপর চলে এসছে এই যে চা। তো আমাদের চাউমিন, চা এসব খাওয়া মোটামুটি কমপ্লিট।
শরীর খারাপ হয়ে গেছে, চোখ মুখ বদলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আর এরই মধ্যে শুরু হয়ে গেছে ঝুমুর নাচ।
তো আমরা এখন ডিনার করতে এসেছি। সবাই ঝুমুর নাচ দেখে ঘরে গিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, অ্যান্ড এখন আবার আমরা ডিনার করতে যাচ্ছি। সবাই আমরা ডিনার করতে যাচ্ছি। আর হ্যাঁ, তো চলো। আর বড় মাসি আর দাদা আসেনি, ওদের একটু শরীরটা মানে মাসির হচ্ছে মানে বেশি খেতে পারে না, মাসি সন্ধ্যাবেলা চাউমিন খেয়েছিল বলে আর খাবে না। আর দাদার শরীরটা একটু ঠিক নেই তাই খাবে না। আমি, মেসোমশাই, বাবা মা আমরা এরাই এসেছি খেতে। চলো কি খাওয়া আছে সেটা শেয়ার করছি তোমাদের। এখন ঘড়িতে হচ্ছে ঠিক ওই হ্যাঁ 9:35 বাজে। তো আমরা চলে এসেছি ডিনার করতে, ডিনার করে নিই। আর আজকে ডিনারের মেনুতে কী কী আছে সেটা এক্ষুনি শেয়ার করছি, আগে পাই তারপর শেয়ার করছি। পোলাও, এখানে সবাই বসেছে, চলে এসেছে আমাদের আলুর দম চলে এলো।
কি আলুর দম? ডিম খাবে?
এই যেখানে আমাদের ডিনার, ভাত, মাটন, আলুর দম দেখিয়েছি। তো মাটনটা সত্যি দারুণ হয়েছে। কেমন হয়েছে মাটনটা? তাহলে একটু বলো, জিজ্ঞেস করো সবার কেমন লাগছে মাটন?
খুব ভালো হয়েছে, খুব ভালো,
বাবা মাটন খায় না, বাবা মাটন খায় না, সেই জন্য বাবার জন্য আছে ডিম।
খুব ভালো হয়েছে।
তো আজকে সুন্দরবনের ফার্স্ট দিনের ভ্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট সেকশনে লিখে জানিও। কালকে তোমাদের সাথে সুন্দরবনের সেকেন্ড দিনের ভিডিও শেয়ার করব। তো চলো, ভিডিওটা ভালো লাগলে please do like, comment, share and please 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 subscribe my channel. চলো বাই।